আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 8 Minute Madrasah-র পক্ষ থেকে আপনাকে স্বাগত। সম্মানিত 8 Minute Madrasah-র ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়া ও রহমতে অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়া ও রহমতে অনেক ভালো আছি। পৃথিবীতে প্রতি মানুষের বিবাহের পরে একটি স্বপ্ন থাকে, আর সেই স্বপ্ন হলো সন্তানের বাবা অথবা মা হওয়া। মহান আল্লাহ রব্বুল আলামিন কাউকে ছেলে সন্তান দান করেন, কাউকে হয়তো বা মেয়ে সন্তান দান করেন। তাই আপনার ছেলে সন্তান হোক অথবা মেয়ে সন্তান হোক, আল্লাহ রব্বুল আলামিনের দান কোনো সন্তানকে ছোট মনে করা যাবে না, বরং সর্বদা আল্লাহর প্রশংসা করবে। অনেকের মায়ের গর্ভ অবস্থায় জানার চেষ্টা করেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে হবে। আজ আমি আপনাদের সাথে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যে স্বপ্নগুলো দেখলে আপনি বুঝবেন আপনার পুত্র সন্তান হতে পারে। তবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন তিনি আপনাকে ছেলে নাকি মেয়ে সন্তান দান করবেন। এই স্বপ্ন যে সব সময় সত্য হবে এটা ভাবা যায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে পুত্র সন্তান হওয়ার স্বপ্ন সম্পর্কে বিস্তারিত জেনে নিন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বার 1, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গাছ লাগাতে দেখে তবে তার ছেলে সন্তান লাভের ইঙ্গিত বহন করে থাকে। নাম্বার 2, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খোরমা খেজুর খাচ্ছে এরকম কিছু দেখে তাহলে নেককার কন্যা সন্তান লাভের লক্ষণ বহন করে। নাম্বার 3, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার কপাল অনেক বড় দেখে থাকেন তাহলে তিনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং পুত্র সন্তান প্রসব করবেন। নাম্বার 4, কেউ যদি স্বপ্নে কুমির দেখে তাহলে ভয়ের কিছু নেই, সেটা পুত্র সন্তান লাভের লক্ষণ। নাম্বার 5, কেউ যদি স্বপ্নে কোনো ফল গাছ দেখেন এবং গাছে অনেক ফল দেখতে পান তাহলে তার সুন্দরী মেয়ে সন্তান লাভের লক্ষণ বহন করেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন এবং একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।